আচ্ছা, শনি মঙ্গলবার নিরামিষের দিন বাড়িতে লোকজন এসে গেছে, তাহলে তো পুরো টেনশনে পড়ে গেছেন। এই রে, আজকে এদেরকে নিরামিষের মধ্যে কি ভালো খাওয়ানো যায়। দেখ তেরিকা, এত টেনশন করলে তো ফট করে রোগা হয়ে যাবেন, তারপরে লোকজন আপনার চেহারা ফিরিয়ে দেবে। এই জন্য নো টেনশন, যেটা দেখাচ্ছি সেটা বানান। তারপরে ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে দেখবেন মাঝে মাঝে বন্ধ হয়ে যায় এরকম একটা ডট পেন আর একটা পুরনো ঠোঙার পেছনটা ছিঁড়ে নিয়ে আপনার পেছন পেছন ঘুরছে রেসিপির ফর্মুলা নেওয়ার জন্য। নিন, শুরু করুন। প্রথমেই তাহলে একটা মশলা বানিয়ে ফেলুন। পঞ্চাশ গ্রাম মগজদানা, কুড়ি গ্রাম পোস্ত আর তিরিশ টাকার ভাঙা কাজু। অল্প অল্প জল দিয়ে বেশ ভালো করে পিষিয়ে একদম পেস্ট বানিয়ে ফেলুন। হলো। এবার পনির। মোটামুটি যদি আপনার নিজের ঘরের মেম্বার আর বাইরে থেকে বেড়াতে এসছে মেম্বার সব মিলে যদি সাত আট জন হয় তাহলে চারশো গ্রাম পনির নিলেই যথেষ্ট। এবার এগুলোকে এমনভাবে পিস করুন যাতে লোকের পাতে সাত আট পিস করে দেওয়া যায়, আপনাকে যাতে কেউ আবার কঞ্জুস না বলে। এই তো একদম সুপার হয়েছে। হ্যাঁ, একদম এরকম পিস হলেই হবে। এবার ধারাক করে একটা থালার মধ্যে খানিকটা জল নিয়ে নিন, এক চামচ মতো নুন দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে রেখে একদম স্টেপ বাই স্টেপ নিয়ে যাচ্ছি, ঠিক এইভাবেই যাবেন, না হলে আবার উল্টে পড়ে যাবেন। নুন জলের থালাটাকে সাইড করে দিন। নিন, এবার শুরু হচ্ছে আগুনের কাজ। কড়াই গরম হয়ে গেলেই এমন পরিমাণে তেল দিন, রিফাইন তেল, যাতে পনিরগুলো ছাঁকা তেলে ভাজা যায় আর পুরো রেসিপিটাও করা যায়। অনুষ্ঠান বাড়িতে এই রেসিপিটাই একটু বেশি তেল দিয়ে বানানো হয়, আমি ঘরোয়াভাবে একটু কম তেল দিয়েই বানানো দেখাবো। পনির দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম ফুল, এমনভাবে ভাজতে হবে যেন কোনো রকম ভাজা স্পট না আসে, খালি হোয়াইট থেকে অফ হোয়াইট হয়ে গেলেই এবার তেল ছেঁকে তুলে নিয়ে সিধে একদম নুন জলে। এবার ওই তেলের মধ্যেই যতটা ঝাল খেতে পছন্দ করেন ততটা কাঁচা লঙ্কা থেতো করা দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করুন। কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে আসলেই এবার অল্প একটু আদা বাটা দিয়ে এটাকেও ভালো করে ভাজুন। আদা ভাজা শেষ হয়ে গেলেই মগজদানা পোস্ত বাটা, তার মধ্যে আবার একশো গ্রাম টক দই খুব ভালো করে ফেটিয়ে দিয়ে দিন। প্যাকেটটাকে ধরে এরকম ঝাঁকিয়ে দিলেই খুব ভালোভাবে ফাটানো হয়ে যায়। এবার এর মধ্যে আন্দাজ মতো নুন আর বেশ খানিকটা চিনি দিয়ে ভালো করে কষান লো ফ্লেমে। এই গ্রেভিটার টেস্ট হবে নুন নুন মিষ্টি মিষ্টি, ঠিক সেই পরিমাণেই চিনি দেবেন। কষাতে কষাতে এক সময় দেখবেন তেল ছাড়তে শুরু করেছে, ঠিক এরকম টাইপের। ওপরে যখন তেলটা দেখা যাবে তখন সেই নুন জলে ভেজানো পনিরগুলোকে জলটা ফেলে দিয়ে পনিরটাকে দিয়ে দিন। দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়ে এবার এমন পরিমাণে জল দিন যেন গ্রেভিটা না পাতলা না মোটা এই টাইপের হয়। এবার এর মধ্যে একশো গ্রাম মতো খোয়া ক্ষীর দিয়ে ভালো করে মিশিয়ে তিন চার মিনিট ঢাকনা দিয়ে ভালো করে ফুটিয়ে দিন। মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবেন, না হলে কাজুর জন্য তলায় একটু লেগে যেতে পারে। খুব ভালো মতন ফোটানোর পর এবার গ্রেভিটাকে টেস্ট করে দেখুন নুন মিষ্টি একদম অ্যাকুরেট আছে কিনা। সব ঠিকঠাক থাকলে সামান্য একটু গরম মশলা দিতে পারেন, না দিলেও চলবে। এবার নামিয়ে দিন। এবার পোলাও অথবা লম্বা দানা চাল দিয়ে দুপুরবেলা উদরায় নম, আর লুচি পরোটা অথবা নান দিয়ে রাত্রিবেলা পেট ভরায় নম করলেই দুবেলাই সুপার লাগবে।